মোহনপুর মহকুমার অন্তর্গত চাঁদপুর তহশীল কাছারির নবনির্মিত পাকা ভবনের উদ্বোধন হয়েছে শুক্রবার। আনুষ্ঠানিকভাবে ফলক উন্মোচনের মধ্য দিয়ে এবং ফিতা কেটে তার উদ্বোধন করেছেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা। এসরাই এলাকায় দীর্ঘদিন যাবৎ এই তহশীল কাছারির নতুন পাকা ভবন নির্মাণ করার জন্য দাবি উঠেছিল। সেই দাবিকে মান্যতা দিয়েই নির্মাণ করা হয়েছে এই পাকা ভবন। এদিন উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে মন্ত্রী বৃষকেতু দেববর্মা বলেন, এই পাকা ভবনকে যত্ন করে রাখার জন্য প্রত্যেককে দায়িত্ব নিতে হবে, যাতে করে এই ভবনটি সুন্দর থাকে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তার মধ্যে না ঘটে। সেই বিষয়টিও প্রত্যেক জনগণকে দায়িত্ব নেওয়ার জন্য আহ্বান করেছেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা। এদিনে এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হেজামারা বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মা, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত এবং অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা।
সম্পদ kotor block tamba block to nini elakani development bagui kisa lama rok khlainai, bridge rok khlainai, kintu omo hingke nini ha mane o ha no surakshit narwknai kaisa office, nini tongthai, nini boundary obono thik narwknai o office. Hingke o office no chwng belai kheno importance rina nangnai. Naithok khai tangkha, glass glass rwui bisingo tiles rwui waikoi chwng jara kamini phainai rok bo oro kaham atmosphere mannai hingke o kaham building ni kaham norok subida manthung abono chwng bo naio. Aboni bagui no tini oro o office udbodhon khlaijakha tei o office udbodhon ni salo chini oro phai manjak phainai chini joto borom gwnang tei norokno jotono ani khakchangma tei hamjakmung yapharo. Phainai salo o office ni bisingtwi chini o amchaini lukurok joto subida manbai thung abono ang naio tei uansugo. Jotono hambai.